কেন ইসলাম ধর্মের কোনো মহিলা নবী নেই অনেক নাস্তিক ব্যক্তিরা এই প্রশ্নটি তুলে থাকেন এ বিষয়ে আপনার বক্তব্য জানতে চাই ইসলামে কোনো মহিলা নবী কেন নেই এই প্রশ্ন যিনি করেছেন তার কাছে আমার প্রশ্ন আপনার মায়ের গর্বে আপনি কেন এসেছেন আপনার বাবার গর্বে কেন আসেন নাই আপনার ভাই বোন চারজন পাঁচজন ছয়জন যে কজনই আছে। এই ভাই বোনের সবাই মায়ের গর্বে কেন আসছেন দুজন মায়ের গর্বে আসলে দুজন বাবার গর্বে আসতেন এটা কেন নাই এটার উত্তর দেন আপনি নিশ্চয় বলবেন জানা এটা তো বাবার গর্বে আসার মতো না এটা তো হয় না মায়ের গর্বে সন্তান আসে বাবা লালন পালন করে উপার্জন করে খাওয়ায় বাকিটা মা দেখে তো আল্লাহরপালিন পুরুষদের জন্য কিছু ডিউটি দিয়েছেন মহিলাদের জন্য কিছু ডিউটি দিয়েছেন আল্লাহ পুরুষদেরকে সৃষ্টি করেছেন কিছু ডিউটির জন্য উপযোগী করে মহিলাদেরকে সৃষ্টি করেছেন কিউটি কিছু ডিউটির জন্য উপযোগী করে এখন যদি আপনি মহিলা থেকে পুরুষেরটা পুরুষের থেকে মহিলাটা আশা করেন তাহলে সেটা হবে বোকামি প্রত্যেককে আল্লাহ তালা যার যার ডিউটি যার যার কর্তব্য পালনের উপযোগিতা দিয়ে তাকে তৈরি করেছেন দেখুন আল্লাহ তালা মায়ের গর্বের সন্তান দেন গর্বের ধারণের এই যে সময়টা মায়েদের যে কষ্টের সময়টা দশ মাস এই সময়টা কি বাহিরে রাস্তাঘাটে মুভমেন্ট অফিস আদালত ব্যবসা বাণিজ্য মাটি কাটা বাহিরে কাজ করা এই কাজগুলো গর্ভাবস্থায় উপযোগী না বাসায় রেস্ট করাটা বেশি উপযোগী ওকে সন্তান জন্মের পর দুই বছর পর্যন্ত সন্তানের রিজিকের ব্যবস্থা সন্তানের সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে উপকারী খাবার দুগ্ধ শিশুর মায়ের বুকের দুধ এর চাইতে উত্তম বা এর সমকক্ষ কোনো খাবার পৃথিবীতে আল্লাহ আর রাখেন নাই এ খাবার দিয়েছেন আল্লাহ মায়ের বক্ষে তাহলে দুই বছর ধরে সন্তানকে দুধ পান করাইতে তো সকাল দুপুর রাত নাকি না খাওয়াইতে হবে সন্তানকে কতবেলা খাওয়াইতে হয় বেলা সকাল থেকে রাত পর্যন্ত কতবার খাওয়াইতে হয় তার কোনো ঠিক ঠিকানা ওর যখন খুঁজে লাগবে তখন সে কেঁদে উঠবে সেটা হতে পারে না দুইটা হতে পারে সকাল দশটা ঠিক না ভাই ঠিক তাহলে সারা রাতে যে সময় সন্তানকে দুধ খাওয়াতে হবে এটার জন্য কি অফিসের চেয়ার নাকি বাসাবাড়ি আল্লাহ নারীর বডি স্ট্রাকচারের মধ্যে যেসব জিনিসগুলো দিয়ে দিয়েছেন সেখানে কিন্তু ইন্ডিকেশন আছে যে তার কর্মস্থল কোথায় হবে তিনি তার ডিউটিটা থেকে পালন করবেন এখন আপনি যদি তাকে ওই জায়গা থেকে বের করে ভিন্ন জায়গায় তার ডিউটিটা সেট করার চেষ্টা করেন তখন পৃথিবী তার সিস্টেম মুখ থুবড়ে পড়ে যাবে আজকে পৃথিবীর উন্নত দেশগুলোর মুখ থুবড়ে পড়ে গেছে সেগুলোতে সন্তান জন্মের হার কমতে কমতে এমন কমা কমছে যে সেখানে এখন প্রণোদনা দিয়ে টাকা পয়সা দিয়ে সন্তান জন্মের হারকে স্বাভাবিক করার কোনো পথ তারা খুঁজে পাচ্ছে না কারণ ওই যে আল্লাহর সিস্টেমকে পরিবর্তন করে ফেলেছে এখন তার কুফল ভোগ করতেছে সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারাই ফেলছে এখন টাকা পয়সা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন বাজেট দিয়েও মানুষের মধ্যে সন্তান জন্মের সেই স্বভাব যা প্রবণতা ফেরাতে পারছে না প্রত্যেকটা দেশ সাফার করছে প্রত্যেকটা দেশ আপনি উন্নত দেশগুলো যদি অ্যানালিসিস করেন দেখবেন প্রায় প্রত্যেকটা দেশ সন্তান জন্ম দিয়েছেন সরকার আপনাকে টাকা দিবে একটা হয়েছে দিবে দুইটা হয়েছে আরও বেশি দিবে তিনটা হলে আরও বেশি দিবে তারপর সন্তান হচ্ছে না বাহির থেকে রিফিউজিদেরকে এনে দেশ চালাইতে হচ্ছে কারণ নিজের দেশের বাচ্চা সেভাবে জন্ম নিচ্ছে না ভাইরা আমার গরিব দেশগুলো থেকে শ্রমিক হিসাবে মানুষকে এনে বা ছাত্র হিসাবে ভিসা দিয়ে নিয়ে তারপরে তাদেরকে মাইগ্রেন করে নিজের দেশে নাগরিকত্ব দিতে হচ্ছে কারণ দেশ চালানোর জন্য নিজের দেশে সেরকম লোক তৈরি হচ্ছে না আল্লাহর সিস্টেমকে পরিবর্তন করতে গিয়ে পৃথিবী বহুবিধ চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে হয়েছে আরো হবে তাদের কেন আল্লাহ মহা চ্যালেঞ্জিং তাই না কোথাও শত্রুর সাথে লড়াই করতে হবে কোথাও তাকে যুদ্ধ সংগ্রাম করতে হবে কোথাও বাধার মুখোমুখি হইতে হবে কোথাও জলমের শিকার হইতে হইতে হবে কোথাও ফিজিক্যাল অ্যাটাকের শিকার হইতে হবে এগুলোকে একজন নারীর জন্য সহ্য করাটা খুব বেশি উপযোগী তাহলে হ্যাঁ নারী অনেক কিছুই করতে পারে আল্লাহ তালা তাকে অনেক ক্ষমতা দিয়েছে দেখুন যে পুরুষ বীর হবে নারী তাকে জন্ম দিবে এর বড় গৌরবের বিষয় কি যে পুরুষ বীর হবে নারী তাকে গড়ে তুলবে বীরের মা হবে এর বড় মর্যাদার বিষয় কি মর্যাদা দেওয়ার নাম করে আমরা এখন যা করছি এটা পৃথিবীকে পশ্চাদমুখী করবে যেটাকে আমরা অগ্রগতির মাধ্যম মনে করছি সেটা আসলে আমাদেরকে পেছনের দিকে নিয়ে যাবে বিদায় বিষয় আমাদেরকে সতর্ক হতে হবে সচেতন হতে হবে আল্লাহ যাকে দিয়ে যে কাজ নিতে চান তাকে সেইভাবে তৈরি করেছেন আপনি এটাকে উল্টাতে চাইলে সেটা হবে না অতএব আল্লাহ তালা কেন পুরুষদেরকে শুধু নবী বানিয়েছেন মেয়েদেরকে কেন নবী বানো এর মধ্যে এটার উত্তর আছে আল্লাহ আমাদেরকে বোঝার তরফে দান করুন